রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার চলছে। এই ডবল ইঞ্জিনের সরকারের রাজ্যে একটি গুরুত্বপূর্ণ ভিডিও ভাইরাল হয়েছে এবং এই কেদারনাথে বা উত্তরাখণ্ডের কেদারনাথ হলো হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি পূর্ণ তীর্থভূমি। এই পূর্ণ তীর্থভূমিতে 2014 সালের পর থেকে 2023 সাল পর্যন্ত আমাদের দেশের উনিজি, অর্থাৎ আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, মাঝে মাঝে হঠাৎ হঠাৎ সেখানে গিয়ে তিনি তার ধর্মচারণ করেন এবং নিশীথ যাপন করেন, অর্থাৎ রাত্রি যাপন করেন। আমাদের উনিজি যে ধর্মীয় তীর্থস্থানে হঠাৎ হঠাৎ চলে যায় এবং সেখানে গিয়ে তিনি রাত্রি যাপন করে এবং সেটি হলো সমস্ত ভারতবাসী হিন্দু ধর্মাবলম্বীদের মানুষদের একটি অন্যতম পবিত্র তীর্থভূমি। এই তীর্থভূমির বা এই মন্দিরের 228 কেজি সোনা চুরি হয়ে গেছে, অথচ ডবল ইঞ্জিন সরকার চলছে সেই দেশে, যেখানে কোটি কোটি মানুষের আবেগ জড়িয়ে আছে। এমন ধর্মীয় স্থান থেকে ডবল ইঞ্জিনের সরকার চলার পরেও কিভাবে 228 কেজি সোনা চুরি হয়ে যায়, এটা অবশ্যই ভাবনার এবং প্রশ্নের একটি জায়গা থাকে। আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা তিনি মূর্খতার রাজ্যে বাস করে মূর্খের সর্বশেষ সীমার কথা মাঝে মধ্যে বলে যে ডবল ইঞ্জিন সরকার ছাড়া কোনো রাজ্য এগিয়ে যেতে পারে না। তাহলে উত্তরাখণ্ডের এই যে কেদারনাথ মন্দির থেকে 228 কেজি সোনা চুরি হয়ে গেল, এখান থেকে প্রমাণ হয় মাননীয় বিরোধী দলনেতার কথা অনুযায়ী, তাহলে ডবল ইঞ্জিন সরকারের প্রশাসনিক যে সাফল্য বা প্রশাসনিক যে ব্যবস্থা, সেটা নিশ্চয়ই ভেঙে পড়েছে। নাহলে কোটি কোটি মানুষের আবেগের সঙ্গে যদি ধর্মীয় স্থান যুক্ত, সেই ধর্মীয় স্থান থেকে কিভাবে 228 কেজি সোনা চুরি হয়ে যায়? চলুন আমরা দেখে নেই সেই মন্দিরের শঙ্করাচার্য কি বলছেন এবং চুরি হয়ে যাওয়া সোনা সম্পর্কে তিনি কি বলছেন, চলুন আমরা দেখে নেই।
सोने का घोटाला हो गया, आप पत्रकार लोग क्यों नहीं उठाते हो? तो जब वहां पर घोटाला हो गया तो अब आप दिल्ली में केदारनाथ बना लोगे, वहां पर फिर दूसरा घोटाला करोगे। 228 किलो सोना केदारनाथ से गायब कर दिया गया, ये कहाँ का नियम है? क्यों नहीं उठाते हो प्रेस वाले इस बात को? आज तक कोई जांच तक नहीं बैठाई गई। 228 किलो सोना का घोटाला केदारनाथ में हो गया, कौन जिम्मेदार है? क्यों इस बारे में जांच नहीं होती है? क्यों भाई इस बारे में निर्णय नहीं होता है? और अब आप कहेंगे हम दिल्ली में ही केदारनाथ बना लेंगे, ये नहीं हो सकता।